Friends, welcome back to my channel life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং গুড মর্নিং। অনেকক্ষণ আগে থেকে দিনটা শুরু করেছি, কিন্তু সকালবেলা উঠে আজকে আর চা খাওয়া বা নিত্যদিনের যে কটা কাজ থাকে সেগুলো আর কিছু শেয়ার করলাম না। এখান থেকেই আমার ব্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই যাবে অফিসে, মাম্মার পরীক্ষা হয়ে গেছে, তাই মাম্মার বাড়িতে থেকেই পড়াশোনা করতে হবে। রেজাল্ট বেরোলে তারপর মাম্মা ওয়ানে প্রমোট হবে। তো ওয়ানের পড়াশোনা মাম্মা শুরু করেই দিয়েছি বাড়িতে, মাম্মা তাই বাড়িতে রয়েছে। আর বাবুর এদিকে এখনও পরীক্ষা কিন্তু চলছে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্নার একটু প্রিপারেশন নিয়ে রাখলাম, কারণ তোমাদের দাদাভাই এখন কটা দিন একটু আগে এসে দুপুরে বাড়িতেই খাচ্ছে আর হালকা টিফিন নিয়ে যাচ্ছে। তো অনেক কথা বলে ফেললাম ব্লগের শুরুতেই। চলো আজকে সারাটা দিনের ব্লগ এখান থেকেই শুরু করছি, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিও। তো আজকে কিন্তু রান্না বান্না করতে আমার বেজায় সমস্যা হবে, তার কারণ হচ্ছে আমার মিক্সার মেশিনটা, যেটা কিনা আমার একেবারে গ্যাসের ওই পাশটাতেই থাকে, তোমরা দেখেছো কিনা বা লক্ষ্য করেছো কিনা আমার জানা নেই, সেটা খারাপ হয়ে গেছে। আর কালকে সেটাকে সারাতে দিয়ে এসেছি দোকানে, আজকে বিকেল নাগাদ সেটাকে আমি ফেরত পাবো। তাই সব কিছু, আর আমার শিল বাটাও নেই যে আমি শিলে বেটে ঘষে কিছু রান্না করব। তো রান্না তো করতেই হবে, খেতেই হবে দুপুরে। তো এমন কিছু রান্না করতে হবে যেটা সহজে হয়ে যায়, সেই সব কিছুই মাথা খাটিয়ে করে রেখেছি ব্যবস্থা। তো চলো আজকে কি কি রান্না করব সেটা একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এখন ঠিক বাজে ঘড়িতে 9:15, আর তোমাদের দাদাভাইও বেরোবে, তার প্রিপারেশন নিচ্ছে, আগেই বলেছি। চলো এবার দেখাই আজকে কি কি রান্না করব। তো দেখো এখানে ফ্রাইড রাইসের জন্যে চাল আমি ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে, একেবারে বাসমতি চাল। যতক্ষণ সোক হবে তত ভালো ফ্রাইড রাইসের পক্ষে। আর এখানে ফ্রাইড রাইসের সমস্ত সবজি কেটে রেখেছি। এর মধ্যে রয়েছে দেখো বিনস না বরবটি রয়েছে, রয়েছে গাজর আর ক্যাপসিকাম। বিনস নেই আমার বাড়িতে, তো বরবটিতেই কাজ চলে যাবে। আর করব একটু চিলি ফুলকপি। তো ফুলকপিগুলোকে এখানে আমি নুন হলুদ জলে ভাপিয়ে রেখে দিয়েছি। আর গ্রেট করে নেব। এখানে আছে পেঁয়াজ, টমেটো, আর নিচে রয়েছে রসুন, আর এখানে রয়েছে চিলির জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম, লঙ্কা সব কেটে রেখেছি। আর আদা তো বাটা রয়েইছে। তো চলো আপাতত রান্না বান্না এখন তো করতে পারবো না, এখন গুছিয়ে রাখলাম, মাম্মাকে খাওয়াই দাওয়াই, তারপর তোমাদের সাথে আবারও আসছি, শেয়ার করছি ব্লগটা।
মাঝখানে মাম্মাকে পড়াতে বসেছিলাম, তাই সকাল থেকেই রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে থাকলেও রান্নাবান্না করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। কড়াই প্রথমেই তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, করে নেব ফ্রাইড রাইসটা। তারপর একে একে মাম্মার জন্য বানাতে হবে চিলি চিকেন আর আমাদের জন্য চিলি ফুলকপি। ফ্রাইড রাইস হলে মাম্মা কিন্তু চিলি চিকেন ছাড়া খেতে চায় না, তো সলিড পিস কয়েকটা তুলে রেখেছিলাম চিকেনের, আর সে কারণেই ওকে বানিয়ে দেবো সেগুলো দিয়েই চিলি চিকেন। ওপাশে সবজি ভাজতে ভাজতে দেখো ভাতও এদিকে বসিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইসে একটু গরম মশলা, গোলমরিচ, নুন আর মিষ্টি এই অবধিই দিয়েছি। যেহেতু চালটা অনেকক্ষণ ভেজানো ছিল, ভাতটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর এবারে খালি কড়া থেকে সবজিগুলো ভাতের মধ্যে দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। আর সবজিগুলোকে আমি একটুখানি ঘিয়ে ভেজে নিয়েছি, তাতে রাইসের গন্ধটা অনেক বেশি ভালো হয়। আর ঘিয়ের সাথে আমি একটু তেলও দিয়েছি অবশ্যই, কারণ অতটা ঘি ভাজা খাওয়াটাও ঠিক নয় হয়তো। তো চলো আমি এদিকে ফ্রাইড রাইসটা প্রায় রেডি হয়ে গেছে, আর এরপরে একে একে চিলি চিকেন আর চিলি ফুলকপি দুটোই রান্না করে নেব। এদিকে দেখো আমার ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ওপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো পরপর অন্য রান্নাগুলো এবার করে ফেলি। চিকেনের সলিড কতগুলো পিস ছিল সেগুলোকে আরেকটু ছোট ছোট করে কেটে নিয়েছি। একটুখানি মাম্মার জন্যই কেবলমাত্র চিলি চিকেন হবে, আর এমনি উইথ বোন চিকেন ছিল, কিন্তু উইথ বোন চিকেনে চিলি চিকেন ভালো হয় না, তাই জন্য সেটা আর বার করিনি। আমাদের জন্য একটু চিলি ফুলকপিই করব। আর ফুলকপি খাওয়ার সিজন তো এই শীতকালটাই একটু টেস্ট হয় ফুলকপিতে। আর চিলি ফুলকপিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে, আর ভালো লাগেও। তো চলো মাম্মার জন্যে চিলি চিকেনগুলো একটুখানি ভেজে নিই পকোড়ার মতন করে। আর মাম্মা তো ভীষণ এক্সাইটেড শুনেই যে মাম্মার জন্যে চিলি চিকেন হচ্ছে। তো চলো এক এক করে চিকেনের পিসগুলোকে ভেজে নিই। তো দেখো মশলা একেবারে কষিয়ে নিয়েছি, আর খুব একটা স্পাইসি কিছু বানাইনি, ঝাল যাতে না হয় একেবারেই মাম্মা খাবে, অল্প একটু মশলা দিয়েই করে দিলাম। আর মাম্মা তো ভাজা থেকেই শুরু করে দিয়েছে পকোড়ার মতন বা করে খাওয়া। তো এতটুকু অবধি হয়েছে মাম্মার চিলি চিকেন, দেখতেই পাচ্ছ তোমরা। চলো এটাকে নামিয়ে এবার চিলি ফুলকপি রান্না করব।
তো চলো চিলি ফুলকপি এখানে রেডি হয়ে, তোমার জন্য চিলি চিকেন আর আমাদের জন্য চিলি ফুলকপি রেডি। তো এতক্ষণে আমার রান্না বান্না কমপ্লিট হলো, আর অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, কেননা মাম্মাকে পড়াতে বসেছিলাম, ওদিকে বাবু পরীক্ষা দিয়ে চলে এসেছে। তো আমি জিজ্ঞেস করলাম তুই কি আমার সঙ্গে আজকের লাঞ্চটা করবি? তো বললো কালকে আবারও পরীক্ষা আছে, তাই বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না, হয়তো আসবে, এসে লাঞ্চটা নিয়ে যাবে। দেখি, আমার তো রান্না ওইদিকে দেখতেই পেলে তোমরা কমপ্লিট হয়ে গেছে। আর এই ফ্রাইড রাইস হলে, এত ফ্রাইড রাইস খেতে এতটাই ও ভালোবাসে যে আমার বাড়িতে ফ্রাইড রাইস হলে না ওকে না দিয়ে আমি খেতে পারি না। তো আমি ভেবেছিলাম যে এবেলাতে সম্ভব না হলেও ও বেলাতে তোমাদের দাদাভাই আসার পরে গিয়ে দিয়ে আসবো, কিন্তু ওকে ফোন করেছিলাম, দেখলাম যে ও আসবে বললো। তো দেখা যাক, আমি ওর জন্য কন্টেনারে সব ভরে রাখি। আর এখন ঢুকে যাব স্নানে, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, লেটই হয়ে গেছে। আবার ও বেলাতে মাম্মার পড়া আছে, আর আমার মিক্সার গ্রাইন্ডার মেশিনটা ফেরত পাবো আজকে দোকান থেকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও।
হ্যাঁ,
কে এসেছে এটা? এটা কে এলো? সোনু এসেছে। সোনু, পরীক্ষা কেমন হলো আজকেরটা?
খুব বাজে।
এরকম করলে চোখা কেন?
হুম হুম।
চলে এসেছে মামাকে তেল মাখাতে মাখাতে।
খেতে আসেনি, নিয়ে তো এসছি।
দাদাভাই খাবারটা নিয়ে যাবে, আমার সোনুটা সোনু খাবার নিয়ে যাবে।
নতুন জুতো।
নতুন জুতো পরে এসছো? খোলো, চলে এসো। এই দেখো কে এসেছে। এটা কে?
হুম, তো
ওই দেখ বোন সানাই বাজাচ্ছে।
কেন? তুমি তো
সবে পরীক্ষা দিয়ে ঢুকেছে আর আমি ডেকেছি, আমার ডাকটাকে কিছুতেই মানে না করতে পারে না। তো এসছে বাবু, দিয়ে দিলাম বাবুকেও আমি চিলি চিকেনটা। আর মামাকে নিয়ে স্নানে ঢুকবো, মামা তেল মাখিয়েছি, সর্ষের তেল মামাকে। আর চলো বাবু এদিকে বেরিয়ে যাচ্ছে, তো ডেকেছি বলে চলে এসেছে। আর সত্যি ফ্রাইড রাইসটাও খেতে ভীষণই ভালোবাসে। তো তখন কি বলছিলাম আমার সঠিক খেয়াল নেই, এখন ভয়েস ওভার দিচ্ছি, কেননা মাম্মা ভেতর থেকে খুব জ্বালাতন করছিল আজকে। তো চলো ওকে একটুখানি কাছে পেলেই আদর করি, এই আর কি। আর এইটুকুই শেয়ার করতে পারি তোমাদের জন্যে। আর তোমরা আমি জানি যে ওকে ভীষণ রকমভাবে চাও আমার সঙ্গে। তো চলো একটু আধটু তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এদিকে মাম্মা একটা কিন্ডার জয় মানে গতকালকে কিনেছিল, কিন্তু অ্যাসেম্বল করতে পারছিল না খেলনাটাকে ঠিক করে। তো ওর দাদাভাই এসে খেলনাটাকে ভালো করে অ্যাসেম্বল করে দিয়ে গেল, কেননা এগুলো করতে বাবু কিন্তু ভীষণ পটু, যেটা আমরা এতটা ভালো করে করতে পারি না। যাই হোক, ও দাদাভাই এসে এটাকে অ্যাসেম্বল করে দিল, নতুবা আমি সত্যিই পারছিলাম না টাইট করে আটকাতে, পেন্সিলের মাথায় আটকানো যাবে, তো ও সেটাই করে দিচ্ছে এখানে। সেটা একটু শেয়ার করলাম তোমাদের জন্যে।
পরের দিন সকাল থেকে ভ্লগটা আবারও শুরু করছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি ক্রিম টিম লাগিয়ে। আর গতকালকে শনিবার ছিল, আজকে হলো রবিবার, তার মানে তোমাদের দাদাভাই রয়েছে কিন্তু বাড়িতে। তো রোববার দিনকে বাড়িতে তো অনেকগুলো কাজই থাকে একটু অন্য রকমের, আর সেই সব কিছুকে শুরু করব, কিন্তু তার আগে একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ফ্রেশ করে নিচ্ছি। একটু ফ্রেশভাবে ব্লগটা শুরু করলে বা দিনটা শুরু করলে সারাটা দিন খুবই ভালো যায়। আর তোমাদের দাদাভাইকে আমি ক্রিম মাখিয়ে না দিলে তোমাদের দাদাভাই কিন্তু প্রচণ্ড শীতেও কখনোই ক্রিম মাখে না, ওই ধরে বেঁধে আমাকে মাখিয়ে দিতে হয়। এখনও আমি বলছি মাখিয়ে দিচ্ছি, বললো প্রয়োজন নেই, একেবারে স্নান করে উঠেই ক্রিমটা মাখবো। তো যাই হোক, আমি তো শুনবো না, নাছোড় বান্দা, যখনই সময় পাই বসে বসে আমি ক্রিম মাখাই তোমাদের দাদাভাইয়ের গালে। আর দাদাভাইয়ের স্কিনটা এতটাই সুন্দর যে ক্রিম না মাখলেও খুব একটা তফাৎ বোঝা যায় না। তবুও আমার যেন মনে হয় যে শীতকাল মানেই তো ভীষণ ড্রাই হয়ে যায় সব কিছু, একটুখানি ক্রিম মাখলে তাতে করে ভালোই লাগে। তো চলো এরপরে আস্তে আস্তে কাজকর্মগুলো শুরু করি, পরের দিনটা এখান থেকেই শুরু করছি, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
বারান্দায় বেশ সুন্দর রোদ এসেছে, তাই রোদে কম্বলগুলোকে দিয়ে আসলাম। আর তারপরে সোজা ঢুকে পড়লাম ব্রেকফাস্টের ব্যবস্থা করতে। মাম্মাকে রুটি খাওয়ানো হয়ে গেছে, দুধ রুটি। আর আজকে একটু অন্য রকমের ব্রেকফাস্ট রান্না করছি। প্রথমে একটুখানি পেঁয়াজ কুচি ভেজে নিয়ে অনেকটা সেই আলুর চোখা যেভাবে আমরা মাখি সেই রকম একটুখানি করে দিচ্ছি। একটু নুন তেল দিয়ে আলুটাকে সেদ্ধ করে একটু কড়াতে নাড়িয়ে নেব। আর তারপরে ধোসার মতন একটা রুটি টাইপের তৈরি করব। তবে সেটা চালের মানে ধোসা যেমন চাল ডাল ভিজিয়ে হয় সেরকমভাবে নয়। আমি এর মধ্যে তোমার ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, টক দই দিয়েছি, আর অল্প একটুখানি বেকিং পাউডার দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখন আগে এই আলুর পুরটা তৈরি করে তারপর ভেজে নেব। তো চলো একেবারে অন্যরকম একটা ব্রেকফাস্ট আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
চলো মিনি ধোসা রেডি, এ নাও, এ নাও ব্রেকফাস্ট।
তো চলো দুজনে মিলে খাবার নিয়ে বসে পড়েছি আমরা কিন্তু খেতে। আর ওদিকে তোমাদের দাদাভাই গান চালিয়েছে, গান শুনছে। আর আজকে যেহেতু রবিবার, রবিবার দিনটা একটুখানি নিজের মোডেই থাকে তোমাদের দাদাভাই। ওদিকে মাম্মা চলে গেছে হচ্ছে কাকিমার কাছে, আর খেয়ে দে যেহেতু রোববার কাকিমা ডেকেছে, কাকিমার কাছে চলে গেছে। আর আমরা দুজন এখন বসে বসে চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
মাম্মা আজকে চলে গেছে কাকিমার ফ্ল্যাটে। কাকিমা তো আমার বাড়ির অপোজিটেই থাকে, তোমরা জানো। আর আমি এদিকে শুরু করে দিয়েছি রান্না বান্না। তো আজকে মেনুতে থাকছে শুক্তো আর হচ্ছে প্রেশার কুকার চিকেন। একদম প্রেশার কুকারেই চিকেনটা রান্না করছি। তো চলো একেবারে মানে ইন ডিটেল কিছু শেয়ার করছি না, হতে হতে যেটুকু পারছি দেখাচ্ছি। তো চলো, তো এখানে আমার শুক্তো একেবারে মাখা মাখা হয়ে গেছে। শুক্তোটাকে এবার নাবিয়ে নেব। আর এইখানে হবে আমার প্রেশার কুকার মুরগি, প্রেশার কুকারে। তো এখানে হচ্ছে মশলা কষছি আমি এখনো। আজকে আর মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রাখিনি।
এর মধ্যেই যা হবার হবে। একদম।
প্রেশার কুকারে চিকেন কিন্তু বেশ ভালোই হয়। এতদিন মাটন রান্না করতাম, কিন্তু এখন আমি মাঝে মাঝে প্রেশার কুকারে কিন্তু চিকেনও রান্না করি। বেশ সুন্দর সেদ্ধও হয় আর খেতে না বেশ একটা অন্যরকম ব্যাপার থাকে, যেহেতু পুরো ভেপারটা মাংসের মধ্যেই থাকে। তো চলো এখানে মাংসটা কষিয়ে নিই, আর তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
চলো চিকেন আমার এখানে রেডি হয়ে গেছে। আর দেখো প্রেশার কুকারে চিকেন রান্না করলে তার গন্ধটাই আলাদা হয়, আর সেদ্ধও হয় খুবই সুন্দর। তুলতে পারছি না আমি আর। এই হচ্ছে লেগ পিসটা, এই হাতাটা এক্স্যাক্টলি উঠছে না। আর ঝোলটা দেখেছো? এই হচ্ছে আলু, আর এখানে রয়েছে রসুন। খাবে তো? খাবে তো?
এতটা কে খাবে?
তোমার একটা আমার একটা।
কেটে নি, সুবিধা হবে না।
কালকে বাবুর বাংলা পরীক্ষা, আর আজকে আবারও নিতে এসেছি বাবুকে আমার ফ্ল্যাটে। সারা রাত জেগে প্রায় পড়াতে হবে। তো আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে বল, তাই না?
বেশ হালকা।
হালকা ঠান্ডা, মানে কদিন যেমন শীতকালের অনুভবই হয়নি, আজকে কিন্তু একটু ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই যে যাচ্ছে আমার সোনা বাবাকে, কত রাত জাগতে হবে আজকে।
জানি না।
অবশ্য বাংলা অনেকটাই পড়া আছে বাবুর। আর এখন গিয়ে আগে খাওয়াবো, খাইয়ে তারপরে পড়তে বসাবো। মাঝে মাঝে রাস্তার আলো আসছে আর হেজি হয়ে যাচ্ছে। তোমার মুখটা কি দেখানো যাবে?
না।
একটু তাকাও।
না, লুকিয়ে রেখেছি।
এইদিকে, এইদিকে, এই যে, এই যে, এই যে।
না। খুব ভালো, খুব সুন্দর কালো আসছে।
না, না, কালো না, তুমি এদিকে তাকাও, এদিকে।
হুম।
আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো টাটা, দেখা হচ্ছে আবারও পরের ভ্লগে।